আসসালামু আলাইকুম। আজকে এত বড় ঝুঁকি নিয়ে গরু কিনলাম কেন, কেমন গরু নিলাম, কত দিয়ে নিলাম, সেই সম্পর্কেই আজকের ভিডিও। প্রথমেই একটা কথা বলি, হাটের গরু কেনা মানেই ঝুঁকি থাকবে, এটা স্বাভাবিক। কেননা আপনি যখন একটা গরু বিক্রি করবেন কখনোই চাইবেন না আপনার বাড়ি কিংবা খামারের সেরা গরুটা বিক্রি করতে। অবশ্যই চাইবেন যে গরুটার দুধ কম হয়, যে গরুটা অসুস্থ অথবা যে গরুটার ফলাফল ভালো না, সেই গরুটাই বিক্রি করবেন। এখন প্রশ্ন আসতে পারে, তাই বলে কি হাট থেকে গরু কিনবো না? কিনবো, তবে কিছু বিষয়ে লক্ষ্য রাখতে হবে। যেহেতু আজকে আমরা গাভী কিনলাম, গাভীর ক্ষেত্রে চারটা বাট সমান ও ঠিক আছে নাকি, ওলানের চামড়া পাতলা ও ঢিলা আছে নাকি, শরীরের দৈর্ঘ্য ও প্রস্থ সহ সৌন্দর্য দেখে গরু ক্রয় করতে হবে। গরু কেনার সময় অবশ্যই হাঁটাহাঁটি করে দেখবেন চলাফেরা ঠিক আছে নাকি, গরুর বয়স দেখতে হবে। তাছাড়া হাটের গরু যে সব দিক দিয়ে ঠিকঠাক থাকবে এমন না, কিছু ত্রুটি থাকবেই। হয়তো কিছু ত্রুটি হাটে বুঝতে পারবেন না, বাড়িতে নিয়ে আসার পর চোখে পড়বে। আবার কপাল ভালো হলে কোনো ত্রুটি নাও থাকতে পারে। তো যাই হোক, আমরা এই গরুটা দেখার পর মোটামুটি পছন্দ করে ফেলি। একটা পর্যায়ে ভাস্তা যখন দাম করতে যায় তখন এই গরুটার পায়ে ছোট ছোট দুই এক জায়গায় ক্ষত চোখে পড়ে, যা আমাদের কাছে খুব একটা সমস্যা মনে হয়নি। একটা মজার ব্যাপার হলো, গরুটার দাম দর করতে যায় আমাদের খুব একটা ঝামেলা করতে হয়নি। বিক্রেতা প্রাথমিক অবস্থায় সত্তর হাজার টাকার মতো দাম চাইছিল, তো আমরা পঞ্চান্ন হাজার টাকার কথা বলছিলাম। উনি যখন দিতে চাচ্ছিল না তখন আরেক হাজার টাকার কথা বলতেই বিক্রেতা রাজি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমরা ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে গরুটা কিনছিলাম। সব মিলে বাড়ি অবধি আনা পর্যন্ত গরুটার পিছনে আমাদের সাতান্ন হাজার টাকার মতো খরচ হয়েছিল। আমরা যেহেতু জাত উন্নয়নের জন্য গরুটা কিনছিলাম তাই একটু চিন্তিত ছিলাম। বাহ্যিক দিক দিয়ে যদিও ঠিকঠাক ছিল, অন্য কোনো সমস্যা আছে কিনা এটা নিয়ে চিন্তিত ছিলাম। শুধু আমরা না, হয়তো অনেকেই হাটের গরু কেনার পর চিন্তিত থাকে। গরুটার বয়স ছিল চার দাঁত। আমরা মাংসের টার্গেট করছিলাম নব্বই কেজির মতো, যা আমাদের এইদিকে মাংসের বাজার দর অনুযায়ী দাম আসবে আটান্ন হাজার পাঁচশো টাকার মতো। যেহেতু আমাদের এইদিকে গরুর মাংসের কেজি ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকার মধ্যে থাকে। তো গরুটা কেনার পর গাড়িওয়ালাকে ফোন দেওয়ার পর উনি যখন আমাদের কাছে আসে, ওনাকে তখন গরুটা বুঝে দেওয়ার পর আমরা কবুতর কেনার উদ্দেশ্যে যাই। আমরা দুই জোড়া কবুতর কিনছিলাম বাসায় পোষার জন্য। কবুতর বিক্রেতার একটা উক্তি ছিল যেটা না বললেই নয়, পৃথিবীটা গোল, আবার যখন দেখা হয়ে যাবে তখন আমার সুনাম করবেন, আপনাদের ভালো কবুতরই দিচ্ছি, খারাপ না। ইনশাল্লাহ আমাদের গরুটা বাসায় নিয়ে আসার পর কিভাবে যত্ন করলাম সেই সম্পর্কে খুব শীঘ্রই আপনাদের জানাবো। দোয়া করবেন আমরা যেন আমাদের ব্যবসার জায়গা থেকে সৎ থাকতে পারি এবং আল্লাহ যেন এই গরুর মাধ্যমে আমাদের বরকত বৃদ্ধি করে দেয়। তো এই ছিল আজকের বিষয়বস্তু। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।